কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপের নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। বুধবার সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন করতে সব প্রস্তুতি নেয় নির্বাচন কমিশন। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বরিশালের বাবুগঞ্জ, উজিরপুর ও বানারীপাড়ায় সকাল থেকে শান্তিপূর্ণভাবে নির্বাচনের ভোটগ্রহণ শেষ হয়েছে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পুলিশের পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেট, স্ট্রাইকিং ফোর্স, বিজিবি ও র্যাব সদস্যরা মাঠে রয়েছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপে খুলনার রূপসা, বটিয়াঘাটা ও দাকোপ উপজেলায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ শেষ হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর, নবীনগর ও বিজয়নগর উপজেলার ৩৬৬টি ভোট কেন্দ্রে একযোগে ভোটগ্রহণ শেষ হয়েছে। প্রথম ধাপে স্থগিত হওয়ায় চতুর্থ ধাপে জামালপুরের সরিষাবাড়ি উপজেলা পরিষদ নির্বাচনের ইভিএমে ভোটগ্রহণ শেষ হয়েছে। ঘূর্ণিঝড়ে রিমালের কারণে তৃতীয় ধাপে স্থগিত হওয়া চাঁদপুরের কচুয়া ও ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ভৈরবে উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছে। সুষ্ঠু পরিবেশে পছন্দের প্রার্থীদেরকে ভোট দিতে পেরে ভোটাররা সন্তোষ প্রকাশ করেছেন।
আমি একজন প্রতিবন্ধী, আমি নিজের ভোট নিজে দিছি, কিন্তু গ্যাঞ্জাম নাই।
আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে অনেক আনন্দিত।
পর্যাপ্ত অফিসার এবং ফোর্স এখানে নিয়োগ করা আছে, আশা করি কোথাও কিছু হবে না।
কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে টাঙ্গাইলের বাসাইল, সখীপুর, মির্জাপুর ও গোপালপুর উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে কুমিল্লার ১৪ গ্রাম, হোমনা ও নাঙ্গলকোট উপজেলা পরিষদের নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছে। Desk report, Bangla TV.